এত দিনে ঝোলা থেকে বেড়াল বেরোলো। বিপ্লব কুমার দেব এবার একেবারে প্রকাশ্যে জানালেন, তথাকথিত জনজাতি দরদের কোনো সিনই নেই। আইপিএফটি তৈরি হয়েছিল পরিকল্পিতভাবেই বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করতে এবং তিপ্রামথা তৈরি হয়েছে বিপ্লব কুমার দেবের এই নির্দেশে বিজেপির স্বার্থে।
তৈরি করেছিল কার বিরুদ্ধে? কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে। কমিউনিস্ট পার্টিকে সত্তা থেকে হটানোর জন্য আইপিএফটি তৈরি হয়েছিল আমাদের সঙ্গে দু হাজার আঠারোতে সত্তাতে আসে। তারপর মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য, মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্য কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। মহারাজ প্রদ্যোৎ কিশোর মাণিক্যকে কংগ্রেসের প্রেসিডেন্ট পদ থেকে ত্যাগ করে যখন আমার কাছে মহারাজ এসেছিল, আমি মহারাজকে বলেছি, মহারাজ ছেড়ে দাও এই কংগ্রেসের প্রেসিডেন্ট। মহারাজ বিপ্লব দেব আপনার সঙ্গে থাকবে, অমিত ভাই শাহ থাকবে, আসুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনি নতুন পার্টি করুন। বিপ্লব দেব আপনার সঙ্গে থাকবে, অমিত ভাই শাহ থাকবে, আসুন ভারতীয় জনতা পার্টির সঙ্গে আপনি নতুন পার্টি করুন। মহারাজ তিপ্রামথা পার্টি করেছে, আর তিপ্রামথা পার্টি করার পর মহারাজ এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঠিক দিশাতে এসেছে।
এবার প্রদ্যুৎ দেববর্মা, আপনি কি বলবেন? এইভাবে বাটপাড়ি, সরল প্রাণ জনজাতিদের বিজেপিকে দিয়ে মার খাওয়ালেন, রক্ত ঝরালেন, যুদ্ধ যুদ্ধ খেলা খেললেন, আর ভেতরে ভেতরে এই কুকীর্তি! ছি ছি, আপনি বুবাগ্রা না মীরজাফর? বিশ্বাসঘাতক।